স্বাগত। এই মুহূর্তে যে বড় খবরটির দিকে নজর রাখছি, এবার পঞ্চায়েত নির্বাচনের আগে আবারও বড় সড় চাপে পড়ল বিজেপি। কারণ এবার বিজেপির শরিক IPFT আলাদা রাজ্যের দাবি করলো। যে খবর ইতিমধ্যেই ছড়িয়ে পড়তে রাজনৈতিক মহলে জল্পনা অস্বস্তি শুরু হয়ে গেছে বিজেপির মহলে। পঞ্চায়েত ভোটের আগে বিজেপির উপর চাপ বাড়াতে এবার নয়া কৌশল IPFT-র অস্তিত্বের জানান দিতেই কি দিল্লির দরবার করছে IPFT? একাধিক বিষয় কিন্তু উঠে আসছে। আলাদা রাজ্যের দাবিতে বিজেপির উপর চাপ বাড়াচ্ছে IPFT। কেন এই কথা বলা হচ্ছে? কারণ আজ একটি অনুষ্ঠানে IPFT-র সভাপতি প্রেম কুমার রিয়াং ঠিক এই কথাই তুলে ধরলেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। কোট আনকোট তিনি কি বললেন শোনাচ্ছি।
নমস্কার মিডিয়া বন্ধুদেরকে। আজকে 22 তারিখ জুন পার্টি IPFT একদিনের রাজ্য সম্মেলন। এই সম্মেলনের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের পার্টি IPFT 2009 4 তারিখ মাসে এডিসি এলাকাকে পৃথক একটি রাজ্য গঠনের দাবিতে আমরা আন্দোলনে নেমেছি রাজনৈতিকভাবে। তো এই 23 তারিখ অগাস্ট আগামী, এখন জুন যেহেতু আজকে 23 তারিখ, জুলাই একটা মাস রয়ে গেছে সামনে, তো অগাস্ট 23 তারিখে তো আমাদের দিল্লিতে যেতেই হবে এবং আমরা দিল্লির প্রস্তুতির জন্য আজকে আমাদের এই মূল আলোচনা হবে। তারপর আমাদের দ্বিতীয় আলোচনা হবে বর্তমান রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি বা আমাদের পার্টির বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আমরা কোন পজিশনে আছে, আমাদের প্রতিটি ডিভিশন কমিটি আমরা রিপোর্ট কালেকশন করব এবং আমাদের ভুল ত্রুটি যদি থাকে তাহলে সেটা থেকে সংশোধন হয়ে আবার আগামী দিনের রাজনৈতিক সংগ্রামে আমরা কীভাবে আমাদের রণকৌশল তৈরি করতে পারি সেই দৃষ্টি নিয়ে আমরা আজকে আলোচনা করব।
পাহাড়ে শক্তি বাড়ানোর জন্য IPFT-র কি পদক্ষেপ থাকবে?
না, পাহাড়ে তো অটোমেটিক্যালি IPFT শক্তি এখনও আছে।
আগে
আমি মনে করি না যে পাহাড়ে IPFT শক্তি কমে গেছে। সেটা যদি কারোর চিন্তা ভাবনা থাকে তাহলে আমি এটা ভুল আমি মনে করব, কারণ পাহাড়ে আমাদের যথেষ্ট শক্তি আছে, শক্তি আছে বলেই আজকে আমরা বিভিন্ন 33টা সাব ডিভিশন কমিটি আমাদের রয়ে গেছে। প্রতিটি ডিভিশন কমিটি পূর্ণাঙ্গ কমিটি আমাদের আছে এবং আমাদের ডিভিশন কমিটি যেহেতু 33টা।
আপনারা শুনলেন IPFT সভাপতির প্রেম কুমার রিয়াং এর বক্তব্য। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি মানস দে। মানস দা, আবারও আলাদা সরকার গঠনের দাবি বা আবারও আলাদা সরকার তৈরি করার এক প্রকার চাপ সৃষ্টি করা হচ্ছে শাসক দল বিজেপির উপর, কি বলবে? পঞ্চায়েত নির্বাচনের আগে আবারও কি অস্বস্তিতে রয়েছে BJP?
হ্যাঁ অঙ্কিতা, যেটা আজকে IPFT রাজ্য কমিটির আগরতলার খেজুর বাগানস্থিত দশরথ দেব ভবনে তাদের একটি কনফারেন্স হয়। সেই কনফারেন্স প্রসঙ্গে IPFT রাজ্য সভাপতি প্রেম কুমার রিয়াং স্পষ্টতই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন যে আমাদের আজকের এই কনফারেন্সের মূল বিষয় হচ্ছে আমরা আমাদের এই এডিসি এলাকাতে একটি পৃথক রাজ্যের দাবি আমাদের আগেই ছিল, সেই দাবিকে ত্বরান্বিত করতে এবং সেই দাবির লক্ষ্যে আমরা আগামী আগস্ট মাস নাগাদ দিল্লি যাব। দিল্লি গিয়ে এই আলাদা রাজ্যের বিষয়ে আমরা কথা বলবো। অবশ্যই এটা শাসক দল বিজেপির উপর একটা প্রচন্ড চাপ, কারণ আগে IPFT এবং BJP 2018 সনে জোট করে রাজ্য ক্ষমতায় এসেছিল। তার পরবর্তী লোকসভা নির্বাচনের ঠিক প্রাক মুহূর্তে, লোকসভা নির্বাচনের ঠিক প্রাক মুহূর্তে তিপ্রা মথাও বিজেপির জোট শরিক হয় তথা এনডিএ শরিক হয়। এখন এনডিএ তথা এনডিএর যিনি যারা নেতৃত্বে আছে বিজেপি এবং আমাদের রাজ্যের বিজেপি সরকারের উপর একটা অবশ্যই একটা চাপ সৃষ্টি করা। সামনেই পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনের আসন ভাগাভাগিও কিন্তু এই চাপের একটি মূল কারণ হতে পারে।
হুম হুম
কারণ তিপ্রামথা পাহাড়ে IPFT প্রায় ক্ষয়িষ্ণু বলে আমাদের যে বিশেষজ্ঞরা যেটা অনুমান করে, তিপ্রামথার দাপটে
হুম হুম মানসদা, আরো একটা বিষয় অবশ্যই জানবো, আজকের যে বৈঠক হয় সেই বৈঠকে কিন্তু শুক্লাচরণ নোয়াতিয়াকে দেখা যায়নি। এককভাবে প্রেম কুমার রিয়াং সভাপতি হিসেবে তিনি এই অনুষ্ঠানে যোগদান করেছেন, বক্তৃতা রেখেছেন। কি মনে হয় শুক্লাচরণ নোয়াতিয়া কে না নিয়ে একপেশে হয়ে এই বৈঠক, একাধিক বিষয় তো উঠে আসছে রাজনৈতিক মহলে, তুমি কি বলবে?
না। অঙ্কিতা, যেটা তুমি বললে হয়তোবা তুমি সঠিকভাবে তোমার কাছে খবরটি এসে পৌঁছেনি। রাজ্যের আইপিএফটির একমাত্র মন্ত্রী শুক্লাচরণ নোয়াতে আজকে বৈঠকে উপস্থিত ছিলেন এবং শহীদদের প্রতি উনি পুষ্পস্তবকও অর্পণও করেছেন। তোমার কাছে যে খবরটা এসেছে হয়তোবা সম্মেলন শুরু হওয়ার প্রাক মুহূর্তের খবর, তার জন্য তুমি সঠিক খবরটা তোমার কাছে নেই। কিন্তু শুক্লাচরণ নোয়াতে আজকের সভায় উপস্থিত ছিল। কিন্তু মূল যে বিষয় হচ্ছে ভিলেজ পঞ্চায়েত নির্বাচনের ঠিক প্রাক মুহূর্তে, পঞ্চায়েত নির্বাচনের ঠিক প্রাক মুহূর্তে এই আইপিএফটির যে এখন যে দাবি, সেই দাবির মূল বিষয় হচ্ছে পঞ্চায়েত নির্বাচনের আসন ভাগাভাগি। এতে বিজেপির বর্তমান রাজ্যের শাসক বিজেপির উপর একটা বাড়তি চাপ, এদিকে তিপ্রামথাও চাপ সৃষ্টি করবে, এটা অবশ্যম্ভাবী। এবং আইপিএফটিও চাইছে যে তাদের যেন একটা ভালো সংখ্যক আসন দেওয়া হয়, এটা হয়। আবার দিল্লিতেও যেহেতু এনডিএ আবার সরকারে এসছে, দিল্লিতেও বিজেপির উপর একটা চাপ সৃষ্টি করার জন্য IPFT আবার ত্রিপুরা ল্যান্ড না, তারা আবার স্বাধীন ত্রিপুরা, স্বাধীন রাজ্যের দাবি নিয়ে দিল্লিতে আগস্ট মাসে দরবার করবে, এরকমটাই জানালেন IPFT।
একদমই, ধন্যবাদ মানসদা।
অর্থাৎ পঞ্চায়েত ভোটের আগে আবারও কিন্তু চাপ বাড়ছে বিজেপির উপর। এই মুহূর্তের নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।